উৎসব শেষ হতেই নতুন করে গঙ্গা ভাঙনের আতঙ্ক শামশেরগঞ্জের চাচণ্ড গ্রামে। রবিবার রাত থেকে ব্যাপক ভাঙন শুরু হয়। আতঙ্ক সৃষ্টি হয় এলাকা জুড়ে। বিশাল ফাটল ধরে ঐতিহ্যবাহী কালী মন্দিরে। মন্দিরের নিচের অংশের মাটি গঙ্গা গর্ভে তলিয়ে যায়। অবশেষে সোমবার রাতে সাড়ে ১১টার সময় গঙ্গা গর্ভে তলিয়ে যায় শামশেরগঞ্জের চাচণ্ড গ্রামের কালী মন্দিরটি। ওই এলাকায় একটাই মাত্র কালী মন্দির ছিল, যেখানে ভক্তরা পুজো পাঠ করত। নদীর ধারে থাকা বাঁধের একটি রাস্তার অংশেও বিশাল ফাটল ধরে। প্রায় ১০০ মিটার জমি গঙ্গার গর্ভে তলিয়ে যায়। ঘর হারানোর ভয়ে ঘুম মাথায় ওঠে এলাকাবাসীর।
নদী বাঁধনটা পাথর দেওয়া হয় জানে আপনার, আর জানে আপনার পরিস্থিতি খুবই খারাপ। আপনার বসে বা বাঁধছে, কিন্তু বস্তা থাকছে না আপনার, বস্তা নিয়ে চলে যায় আপনার, থাকছে না আপনার, বস্তা থাকে না।
বালি বস্তার বাঁশ দিয়ে বাঁধছে তো।
দু কাঠা চার কাঠা করে বস্তি যায় আপনার, থাকে না।
চুনাপুরি নেতাগুলো এসেছিলো?
নেতাগুলা আসছে আপনার, আসছে চলে যায়, থাকে না ওরা।
কোনগুলো চুনাপুরি না বড় বড় পুটি আসছে?
সবাই আসছে আপনার।
পাবলিক মরে গেল, আপনাদের দিশা হুঁশ নাই? হ্যাঁ, মান পাবলিক যাবে কোথায়? কোথায় যাবে এখন পাবলিক? এখন নৌকাওয়ালাকে মারতে হবে ধরে ধরে, আর যারা কন্ট্যাক্ট আছে তারাকে মারতে হবে।
এভাবে নৌকা এভাবে বালিতে না ফেলে কেন পাবলিকের টাকা যদি দিত তো অনেক সাহায্য।
কি করছে এখন পাবলিক কোথায় যাবে?
এই যে নদীর পাশে আইসিডিএস,
পড়ে যাবে, থাকবে না।
কোনো ব্যবস্থা হচ্ছে না কেন?
না না, কোনো ব্যবস্থাই নাই।
ও, কি চাইছেন?
হ্যাঁ, কি চাইছে? পড়ছে নৌকাতে বালি দিচ্ছিল, বালি দিয়ে থামতে পারছে না, কি করবে?
গঙ্গা গর্ভে ঘরবাড়ি চলে গেলে নতুন করে কোথায় মাথা গোঁজার ঠাঁই করবেন সেটা ভেবেই অস্থির হয়ে আছেন তারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.